সারা জীবন শুনে আসলাম সাপের নাম এ সাপ, ও সাপ, ওই সাপ, জাত সাপ, আর এমনি হয়েছে রাসেল। তাহলে সাপের নাম যদি হয় রাসেল, তাহলে মানুষের নাম হবে?
তাহলে ওই মানসির নাম চেলা, গুইসাপ, তারপরে অজাগর, এইগুলো হবে।
আশা কথা না, এ যে সাপ, এর যে বিষ, এর যে পাওয়ার,
এর মধ্যে যেটা নিয়ে ঘুমায় ওটার চেয়েও কি বেশি তেজ? কেস কোটে উঠলো।
মনে হচ্ছে চাঁদে যায় থাই।
এই তোর আবার বল্লাই কামড়ালো না মধুর মাছিতি?
দূর, সাপ মনে করিছি।
দূর, একটু আগে ওখানে নে তুলি, সাপ আসবে কোনতে?
তাও ঠিক, যদি এই জায়গায় সাপ থাকতো তো অনেক আগে আমার গলা পেঁচাই ধরতো।
তাও ঠিক, সাপ গলায় পেছানো মোটেও ঠিক না। আমি ফুলের মালা ভাইবে সাপ গলায় পেঁচিয়ে ভুল করেছি। ও বসি, তুই একটু এসে দিয়ে যা কোন সাপের বিষ বেশি।
আরে এই তেজ তো তুমি লাঠি মুখ দিয়ে ঠেকাতে পারতিস, আমার তো চিন্তায় চিন্তা হাগামত ঘুম সব অফ হয়ে গেল।
ওরে আমিও খুব চিন্তায় আছি রে, কবে যে যা দেশেতে যাবে নে, পাটের বই মারতে হবে তাও যাতে পারতেছি নে।
দূর বাল ভাইপার বাল ভাইপার, ঘুমের মধ্যে শুধু বাল ভাইপার বাল ভাইপার, কিছু ভালো লাগে না, ঘুম হয় না। দূর বাল, ফোনের ভিতর সেই বাল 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 ভাইপার, কিছু ভালো লাগে না।
উঠে।
পদ্মা তীরবর্তী এলাকায় উপদ্রব বেড়েছে বিষধর সাপ রাসেলস ভাইপারের। গেল তিন মাসে মানিক।
দূর বাল, ধ্যান সেই আর কিতা।
এই শোন, ওই তোর বাড়ির আশপাশে যা ময়লা আবর্জনা আছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবি। বর্তমান সাপের যে আমদানি, কোন সময় কি হয়ে যায় কোয়া যায় না।
হ, আমি তো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেছি। আ- সাপের যে ই।
দূর, এই ধ্যান যাবো সে নিয়ে এই বাল ছাড়লে কথা, কোন দিক যাবো যাই কোনো শান্তি নেই কিছু না। দূর বিলির মধ্যে চলে যাবো। এই বাল ছাল শুনতে ভালো লাগে না, কানের মধ্যে আইসে টিভিতে ফোনে ধ্যান যাবো সে নিয়ে রাস্তাঘাটে মানুষজন কোয়া না, আর ভালো লাগে না, বিলি মাঝখানে বসে থাকছি। দূর বাল ছাল শুনতে হবে না, অবশ্যই শান্তির জায়গা আসলাম।
ও প্রিয় এলাকাবাসী, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন রাসেল ভাইপার নামে যে সাপটি বের হয়েছে, এ শালারা খুব জাইরো, এরা যে কোনো সময় ঝেড়ে দিতে পারে, খুব সাবধান থাকবে।
দূর বিলির মধ্যে এই বাল ছাল, ধ্যান যাবো সে নিয়ে এই শান্তি নেই কোনো জায়গায়।